বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো একজন ইম্পোর্টার কিভাবে একজন
একজন সি এন্ড এফ প্রতিনিধি Asycuda Wald নিজেই লিস্টেড করতে পারবেন। মানে আপনারা জানেন যে Asycuda Wald এখন কাজ করতে গেলে আপনাকে সি এন্ড এফ ইম্পোর্টার মনোনীত সি এন্ড এফ হতে হবে এবং অথরাইজ অনলাইনে অ্যাড করতে হবে। না হলে কি হবে, না হলে আপনার মেসেজ চলে আসবে যে not authorize in B I N number দেবে ইম্পোর্টারের এত। তো এখন আমি আজকে দেখাবো কিভাবে একজন ইম্পোর্টার নিজেই একজন এই সি এন্ড এফকে মনোনীত করবেন এবং অথরাইজ অনলাইনে দেবেন Asycuda Wald। এজন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি তার বিন নাম্বার দিতে হবে। এরপরে নিচের ঘরে তার মোবাইল নাম্বার, এই বিন নাম্বারটি যে মোবাইল দিয়ে যে বিন এই মোবাইলের অ্যাগেনস্টে এই বিন নাম্বার ইম্পোর্টারের সেই মোবাইল নাম্বারটি নিচের ঘরে দিতে হবে। ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি, ওয়ান টাইম পাসওয়ার্ড এটি চলে যাবে। এরপরে আপনি ওই পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে লগ ইন করতে হবে না, এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে কি করতে হবে চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইম্পোর্টারের কোডটি দিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এখন ইম্পোর্টারের মোবাইলে একটি ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড চলে গেছে। এই যে দিতে হবে পাঁচ মিনিটের মধ্যে এই ভেরিফিকেশন কোডটি। যেহেতু আমার কাছে এই মুহূর্তে ইম্পোর্টারের ভেরিফিকেশন কোডটি নাই, আমি অবশ্যই ইম্পোর্টারকে মেসেজ ফোন করছি যে আপনার কাছে একটি ভেরিফিকেশন কোড যাবে, আমাকে একটু কোড দিয়েন। তো ইম্পোর্টার আমাকে বলেছিল কি করবেন, তো আমি ওনাকে বিস্তারিত জানাইছি। জানানোর পরে উনি আমাকে এই ভেরিফিকেশন কোডটি দিতে চেয়েছেন। তো চলুন এখন দেখা যাক আপনাকে কি কি এখানে সিস্টেম প্রসেস করতে হবে, মানে সম্পূর্ণ আমি আজকে আপনাকে দেখিয়ে দেব। তার আগে একটি কথা, আপনি আমার ইউটিউব চ্যানেল IT Bangla সিএনএফে যদি নতুন হয়ে থাকে তো প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর আমি আপনারা জানেন কন্টিনিউ আমি সি অ্যান্ড এফ নিয়ে ভিডিও তৈরি করি। সি অ্যান্ড এফ এ যখনই কোনো তথ্য পাই বা সমস্যা পড়ে তখনই আমি এই কোড সি অ্যান্ড এফ এর যে সমস্যা এ নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলুন দেখা যাক আমরা কি কি সিস্টেম ইম্পোর্টার একজন ইম্পোর্টার সি অ্যান্ড এফকে এখানে অ্যাড করবে। তো ভিউয়ার্স, যা বলছিলাম আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমি দেখিয়ে দিয়েছি আপনি কিভাবে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার একটি এখানে বিন নাম্বার দিবেন ইম্পোর্টারের, নিচের ঘরে এই মোবাইল নাম্বার দিবেন। এরপরে আপনি লগইন এ ক্লিক করবেন। লগইন এ ক্লিক করার পরে ইম্পোর্টারের একটি ওটিপি চলে যাবে ছয় ডিজিটের। এই ওটিপি দেওয়ার পরে আবার আপনি ভেরিফিকেশনে ক্লিক করবেন। ভেরিফিকেশনে ক্লিক করার পর এরকম একটি আপনার কাছে ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি এই দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, এখানে এই দেখতে পাচ্ছেন এআইএন ড্যাশ বিন লগইন, এই যে এআইএন ড্যাশ বিন লগইন, এখানে আপনাকে একটি ক্লিক করতে হবে। আমি দেখে দিচ্ছি, এই যে ওনারাও দেখে দিচ্ছে, আপনাকে এই ঘরে একটি ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে এই যে এই বক্সে নিয়ে আসবে। এই বক্সে নিয়ে আসার পরে আপনাকে এখানে একটি ফর্মের মতো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। কি ফিল আপ করতে হবে? এখানে দিবেন আপনি আমদানিকারক ইম্পোর্টারের বিন নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে আপনাকে দিতে হবে আমদানিকারকের বিন নাম, এআইএন নাম্বার, ইয়া সি এন্ড এফ এর, এখানে সি এন্ড এফ এর এআইএন নাম্বার এই ঘরে দিতে হবে, সি এন্ড এফ এর এআইএন নাম্বার। তারপরে হচ্ছে এই ঘরে আপনার দিতে হবে কারেন্ট কোড, কোন ইয়া অফিসে আপনার বাংলাদেশে বিভিন্ন এই শুল্ক বন্দর আছে। মনে করেন আপনি চট্টগ্রাম কাস্টম হাউসে দিবেন, আপনি চট্টগ্রাম কাস্টম হাউসে দিলেন। চট্টগ্রাম কাস্টম হাউসের কোড কত আপনারা জানেন? তিনশত এক। কাস্টম হাউসের কোড হচ্ছে তিনশত এক বা থ্রি জিরো ওয়ান, এটি হচ্ছে চট্টগ্রাম কাস্টম হাউসের কোড। এখন এখানে দিতে পারেন আপনি কি টাইপের কাজ করবেন, এই I am ফোরে I am seven, এইখানে আপনাকে দিতে হবে I am four বা ফোর। আর এটি হচ্ছে অ্যাকশন। আপনি হয়তো ভুল করছেন, আপনার এই ঘরে একটি ডিলিট বাটন আসবে, আপনি এটা যখন সাবমিট করবেন নেক্সট কলামে চলে যাবেন, তখন আপনি এখানে অ্যাকশন বাটনটি দেখতে পারবেন। এখন আসুন নেক্সট বাটনে চলে যাব। এই যে দেখুন, আপনি সাবমিট করার পরে আপনি যখন ইম্পোর্টার একজন সি এন্ড এফ কে অ্যাড করলেন, সি এন্ড এফ এর নাম, সি এন্ড এফ এর বিন নাম্বার, তারপর কোন কাস্টম শুল্ক বন্দর, তারপরে কোড নাম্বার দিলেন, তারপরে এই যে অ্যাকশন নিয়ে এসে আপনি মনে করলেন যে এটি ভুল হয়ে গেছে, আপনি ডিলিট করবেন, এনাকে আমি রাখবো না, আরেকজনকে বসাচ্ছি, বা কোনো ইনফরমেশন ভুল হয়েছে, আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। এরপরে আপনি এখানে আইসা আবারও আপনি এইটাকে স্ট্যাচু, অর্থাৎ এই সি এন্ড এফ এ মনে করেন আপনার যে সি এন্ড এফ কে কাজ দিচ্ছে, সি এন্ড এফ এর ভবিষ্যৎ আপনি সি এন্ড এফ এর অতীত আপনি এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে ওনার আপডেট দেখতে পারবেন, ওই সি এন্ড এফ এর কি মানে আপডেট লিস্টটি আপনি দেখতে পারবেন। সি এন্ড এফ যে সি এন্ড এফকে আপনি দিলেন, এখানে এই লিস্ট করলেন, এই সি এন্ড এফ এর আপডেট আপনি এখানে দেখতে পারবেন। এরপরে আসুন, ওই সি এন্ড এফকে যে আপনি এনলিস্ট করলেন, এনার ভবিষ্যৎ আপনি পূর্বে এ নিয়ে কাজ কর্ম কেমন এইটি আপনি দেখতে চাইলে এই ঘরে আপনার এআইএন নাম্বারটি দিবেন ইম্পোর্টারের বা ইয়া মানে যে সি এন্ড এফ ইম্পোর্টার তো না, সে যে সি এন্ড এফ এর এ আপনি অ্যাড করলেন তার এআইএন নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে আপনি সার্চ বাটন, এই সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনে আপনি একটি ক্লিক করে দিবেন। এই যে দেখুন এখানে আপনি সার্চ বাটনটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনি এআইএন নাম্বারটা দিলেন, দেওয়ার পরে এখানে সার্চ বারে আপনি ক্লিক দিলেই আপনি এই সি এন্ড এফ এর এই মানে ইয়া দেখতে পারবেন। আপনি যে নেভিগেশন বার, এটি আপনি এই সি এন্ড এফ এর কি কি তথ্য দিলেন, এই সি এন্ড এফ এর কাজকর্ম আপনি দেখতে পারবেন। তো আপনি যখন এই সাবমিট করবেন, আপনার ইম্পোর্ট সি এন্ড আপনি ইম্পোর্টার, আপনি সি এন্ড এফ এর যে তথ্যগুলো দিলেন, দেওয়ার পরে সাবমিট করলেন, এই যে দেখুন সাবমিট করার পরে আপনার সাবমিটটি যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনি সবুজ কালি দেখবেন। এরপরে সাবমিট করার পরে কাস্টম রিভিউতে আছে, কাস্টমে এটি চেক করে দেখবে যে ঠিক আছে কিনা, তারপরে কাস্টম সাবমিট এটা করে দিবে। এরপরে এই কাস্টমে এটি করে নিবে, এটা আপনার কাজ না, এটা কাস্টম করে নেবে। যদি আপনি দেখেন যে আপনি সবুজ হয়েছে, তার মানে সি এন্ড এফ এখন কাজ করতে পারবে। আর যদি আপনি দেখেন যে আপনার ইম্পোর্টার ইয়া সি এন্ড এফ এর ইয়া লাল হলুদ হয়ে আছে, তাহলে জানবেন যে ওনারা এখনো অ্যাপ্রুভ দেয়নি, হয়তো বা চেক করতেছেন। তারপরে যখন দেখবেন যে এই বাটনটি, তার মানে ওনারা সাবমিট করে দিচ্ছেন কাস্টম কর্তৃপক্ষ। এরপরে আপনার এই যতক্ষণ সবুজ অ্যাপ্রুভ না হয় ততক্ষণ পর্যন্ত C and F document submit করতে পারবে না। তো সব শেষে আপনারা দেখলেন যে আপনার ওকে হয়ে গেছে। এরপরে আপনি এই যে আপনার প্রতিটা পেজে দেখুন আপনার লগইন, এই যে আপনার ছবি দেখা যাচ্ছে, দেখতে পারবেন। এরপরে আপনি এই ছবির উপর ক্লিক করে লগ আউট করবেন। লগ আউট করলে হয়ে গেল আপনার কাজ শেষ। এখন সি এন্ড এফ আপনার ডকুমেন্টে সাবমিট করতে পারবে।